রব্বানা তাকাব্বাল মিন্না।
কয়টা বাজে?
উদাহরণ দেব নাকি?
তুই না বসে থাকলে কয়টা বাজে?
আচ্ছা, একটা উদাহরণ দিই। আপনারা সকলে এই ঘটনা জানেন, যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ইমরান আলাইহিস সালামের স্ত্রী, উনি যখন সন্তান সম্ভবা, তখন আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আমি আমার পেটের সন্তানকে আপনার জন্য মানত করলাম। এই আল্লাহর বড় পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা ওইটাকে আনতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, এটা সূরাতুল সূরা আলে ইমরানের মধ্যে আসছে, বলতেছেন وَإِذْ قَالَتِ امْرَأَتُ عِمْرَانَ رَبِّ إِنِّي نَذَرْتُ لَكَ مَا فِي بَطْنِي مُحَرَّرًا فَتَقَبَّلْ مِنِّي। যখন ইমরানের স্ত্রী সন্তান সম্ভবা, তখন তিনি বললেন, রব্বুল আলামিন ইন্নী নাযারতু লাকা, আল্লাহ আমি আপনার জন্য মানত করলাম, মা ফি বাতনি, আমার পেটের মধ্যে যা কিছু আছে, আমার পেটের মধ্যে যে সন্তান আছে আপনার জন্য মানত করলাম, ফাতাকাব্বাল মিন্নি, আপনি আমার কাছ থেকে কবুল করে নেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম। কবুলিয়তের দোয়া আছে না?
কয়টা বাজে?
আছে, আরো আছে।
নয়টা। আর একটা হুজুর আছে, আর একটা হুজুর আছে, ওরটা হলে শেষ।
এগুলো উদাহরণ টানতে গেলে মূল কথা হবে না, এই মূল কথায় যাই।
হুম।
এক নম্বর দোয়া করছেন কবুলিয়তের দোয়া, আল্লাহ কবুল করে নেন। দুই নম্বর, এইবার আল্লাহ তাআলার কাছে যা চাওয়া যায় রব্বুল আলামিনের কাছে চাইতেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক।
আছে ওয়াজ নিয়া
রব্বুল আলামিন ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আমাদের দুইজনকে বাপ বেটাকে আপনার কাছে মাথা নতকারী বানায় দেন। আপনি যেমন মুমিন চান তেমন মুমিন বানায় দেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা, আমার সন্তানদের মধ্য থেকে, আমার বংশধরের মধ্য থেকে এমন এক উম্মতকে আপনি পাঠান, এমন এক উম্মতকে বানান, উম্মাতাম মুসলিমাতান লাক, যারা আপনার অনুসারী হবে, আপনার কাছে মাথা নত করবে, এমন এক উম্মতকে বানান। তাইলে দোয়া কি হয়েছে? আমাদের দুজনকে আপনার অনুসারী বানান, আপনার কাছে মাথা নতকারী বানান, আমাদের বংশধরের মধ্য থেকে আপনার কাছে মাথা নতকারী মুমিন মুসলমান বানান। কার দোয়া? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈলের বংশধর, আর বনি ইসরাঈলের যত নবীরা আসছে সব ইসহাক আলাইহিস সালামের বংশধর।
আল্লাহ তাআলা কত সুন্দরভাবে উভয় সন্তানের বংশধরের থেকে নবী পাঠাইছেন। দেখ, ঘটনা লম্বা, ওদিকে যাব না। তিন নম্বর দোয়া বলতেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম, রব্বুল আলামিন আমার বংশধরের মধ্য থেকে একজন নবী পাঠান।
টাকা নিত।
কয়জন? একজন নবী পাঠান। ওই নবীর কাজ কি হবে? ইয়াতলু আলাইহিম আয়াতিক, উম্মতের সামনে আপনার আয়াতগুলোকে তেলাওয়াত করে করে শোনাবে। আর কি করবে? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব এবং হিকমতের শিক্ষা দিবে। ওয়া ইউযাক্কিহিম, তাজকিয়ায়ে নফস করবে। কয়টা কাজ দিল? চারটা। এক নম্বর কাজ তেলাওয়াত করে করে শোনাবে, দুই নম্বর কাজ কিতাবের ইলমের শিক্ষা দিবে, তিন নম্বর কাজ হিকমত শিক্ষা দিবে, চার নম্বর কাজ তাজকিয়ায়ে নফস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে নিলেন।